Basanti cooking and village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি এমন একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি যে আমি কোনো আগুনের ব্যবহার করব না। দেখুন আগুন ছাড়া আমি কিভাবে রান্না করছি। এখানে 10 টাকা দামের একটা দুধ পাউডারের প্যাকেট নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি অরিও বিস্কুটের প্যাকেট, এটাও 10 টাকা দাম। এরপর একটা প্লেট নিয়ে নিলাম। এই প্লেটের মধ্যে আমি অরিও বিস্কুটের প্যাকেটটা কেটে বিস্কুটগুলো বের করে নেব। এক প্যাকেটের মধ্যে 5টা বিস্কুট থাকে। এরপর আমি আরও একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপর বিস্কুটের মধ্যে যে ক্রিমটা থাকে সেটা আমি আলাদা করে নিচ্ছি। সবগুলো বিস্কুট থেকে আমি ক্রিমগুলো আলাদা করে নিলাম। এরপর বিস্কুটগুলো আমি টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি, কারণ মিক্সি করার জন্য আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো বিস্কুট আমার ভাঙা হয়ে গেছে। এইবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে ভেঙে রাখা বিস্কুটগুলো দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা লাগিয়ে মিক্সি করে নিচ্ছি। এরপর ছোট একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। সেই ক্রিমগুলো আমি সেই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুধ পাউডারের প্যাকেট, আর দিয়ে দিচ্ছি জল, 1 টেবিল চামচ দিচ্ছি। এরপর এটাও আমি ভালো করে মিক্সি করে নেব। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে সেই মিক্সি করা বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এরপর এক প্যাকেট দুধ পাউডার দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দেব আর মাখাতে থাকব। এইরকমভাবে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। এটা কিন্তু পাতলা হলে চলবে না, একটু শক্ত হতে হবে। ঠিক এইভাবে দেখুন বন্ধুরা, কীভাবে শক্ত করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর একটা বেলার জন্য কাঠ নিয়ে নিয়েছি।
এইরকম একটা পেপার নিয়ে নিয়েছি আমি। এই পেপারের মধ্যে এই শক্ত যে ডোটা বানিয়েছি এই পেপারের মধ্যে আমি রেখে দেব। এরপর প্লাস্টিকের ওপর দিয়ে আমি চেপে চেপে এরকম পাতলা করে দেব। তারপর বেলনি কাঠ দিয়ে আমি বেলে নেব। বেলনি দিয়ে ঠিক এইভাবেই বেলে নিচ্ছি, দেখুন। এরপর এই প্লাস্টিকের মুখটাকে আমি এইভাবে মুড়ে দিলাম, মুড়ে দিয়ে উল্টে দেব। এই কোনাগুলো যে বাকি আছে আবারও আমি বেলে সমান করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর সমান হয়ে গেছে। এরপর এই প্লাস্টিকটা কিভাবে কাটতে হবে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। প্লাস্টিক পেপারের মুখটা ফাঁকা করে এইরকম হাত দিয়ে একটু আলতা করে দিতে হবে। তারপর কাঁচির সাহায্যে মাঝখান দিয়ে কেটে দিতে হবে। এরপর আমি এরকম দু সাইড দিয়ে চিড়ে প্লাস্টিকটাকে বের করে দিচ্ছি। আবারও এটাকে আমি ঘুরিয়ে ঠিক এই সাইডের প্লাস্টিকটাকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এই কালো লেয়ারের ওপরটা আমি একেবারে প্লাস্টিক কেটে পরিষ্কার করে দিয়েছি। এরপর সেই যে ক্রিমটা আমি মিক্সি করে আরও ক্রিমি করে নিয়েছি, সেইটাকে আমি কালো লেয়ারটার ওপরে একটা সাদা লেয়ার বেশ সুন্দর করে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি ওই প্লাস্টিকটাকে ধরে এরকমভাবে মুড়ে দেব।
মুড়ে দিয়ে এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে দেবো। তারপর আবারও প্লাস্টিকটাকে ধরে আমি এই রকমভাবে আবারও চেপে দিচ্ছি। ঠিক এই রকমভাবেই প্লাস্টিকটাকে চেপে চেপে দিতে হবে, দিলে একটা গোল শেপ হয়ে যাবে। এরপর হাত দিয়ে আমি একটু লম্বাটে করে দিচ্ছি। তারপরে ওই প্লাস্টিকে আবারও এই বিস্কুটের লেয়ারটাকে জড়িয়ে দেবো। এরপর এইটা আমি ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে যদি আপনারা রাখেন 20 মিনিট রাখবেন, নর্মাল ফ্রিজে যদি রাখেন 2 ঘন্টা রাখবেন। এরপর ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, কিভাবে দেখতে ভালো লাগছে আর খেতেও খুব ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। এরপর একটা পাত্রের মধ্যে আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।